ভিন্ন কৌশল আর সাহসিকতায় আন্দোলনের মোড় বদলে যায় সরকার পতনের লড়াইয়ের। জুলাই অভ্যুত্থানে পিছু হটে স্বৈরাচারী সরকার। ছাত্র জনতার সঙ্গে রাজনৈতিক দলের নেতৃত্ব ও সমর্থন পাল্টে দেয় পুরো চিত্র। বিশেষ করে যুব দলের নেতাকর্মীদের অংশগ্রহণ আন্দোলনের গতিকে নিয়ে যায় অনন্য উচ্চতায়। চুয়াত্তর কর্মীর জীবনদান আর হাজারো আহতের বিনিময়ে শেখ হাসিনার সরকার পতনের অন্যতম অংশীজন হয়ে ওঠে বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনটি। আহমেদ সালেহিনের রিপোর্ট।
ক্ষমতায় টিকে থাকতে মরিয়া সরকার যখন রাজপথে বইয়ে দেয় রক্তস্রোত, তখন স্বৈরাচার পতনের আন্দোলনে মুক্তির আকাঙ্ক্ষায় ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র মানুষ। ছত্রিশ শব্দটি শুধুই সংখ্যা নয়, এর মাঝে নিহিত হাজারো শহীদের আত্মত্যাগ আর ঐতিহাসিক এক বীভৎস সময়ের কাহিনী, যেখানে রক্তে লেখা আছে সাহসিকতার গল্প। অসংখ্য তরুণ সেদিন নিজের জীবন বাজি রেখে মৃত্যু ভয় উপেক্ষা করে লড়েছে হাসিনা সরকারের বিরুদ্ধে। কেউ বা হারিয়েছে হাত, পা, চোখ, কেউ বা বিলিয়ে দেন জীবন। উত্তাল আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা পুলিশ ও পেটোয়া বাহিনীর গুলির বিপরীতে নিজেদের সাহসিকতার উদাহরণ রাখেন ভিন্ন ভিন্ন কৌশলে।
দশ নম্বরটা একটা ডেঞ্জারাস জোন ছিল, পুরা কিন্তু আমি নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছিলাম। একটা লাশের উপর আরেকটা লাশ রেখে আন্দোলন করে আবার লাশগুলো ভ্যান গাড়িতে করে হাসপাতালে পাঠিয়েছে। এইভাবে আন্দোলনটা আমাদের করতে হয়েছে আর কি। তিনটা যুবদলের ছেলে পেলে বিকালবেলা স্বাধীন হওয়ার পরও কিন্তু বিকালবেলা পুলিশের গুলিতে মারা গেছে।
জুলাই অভ্যুত্থানে নিহত হন যুবদলের চুয়াত্তর জন কর্মী। বহু হতাহতের পরও যুবদল আন্দোলনকে নিয়ে যায় সফলতার দ্বার প্রান্তে। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।